আসসালামু আলাইকুম, Prapti Prosongo লাইভে স্বাগতম। প্রথমেই সংবাদ শিরোনাম। লালপুরে বিএনপির শান্তি ও সম্প্রীতি সমাবেশ, নিজস্ব প্রতিবেদকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ছাত্র জনতার রক্তস্নাত অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষা, মানুষের জানমালের ওপর আক্রমণ প্রতিহত করা ও আওয়ামী অনুপ্রবেশকারীদের অরাজকতা সৃষ্টি করার চেষ্টাকে রুখে দেওয়ার লক্ষ্যে নাটোরের লালপুরে এবি ইউনিয়ন বিএনপির উদ্যোগে শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২০শে আগস্ট বিকেলে এবি ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আবেদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন লালপুর উপজেলা বিএনপির আহ্বায়ক, ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি, সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের পুত্র ডাক্তার ইয়াসির আরশাদ রাজন। প্রধান অতিথির বক্তব্যে ইয়াসির আরশাদ রাজন বলেন,
গত কিছুদিন ধরে 5 তারিখ দুপুর পর্যন্ত যারা লগি বৈঠা হেলমেট মাথায় দিয়ে অস্ত্রের ঝনঝনানি দিয়ে মানুষ হত্যা করেছে, 5 তারিখ সন্ধ্যার পরে ওরাই আবার বিএনপি সেজে গেছে। ঘাপটি মেরে বিএনপির মধ্যে ঢুকে গেছে। এরাই সেদিনকে রাত্রে মন্দির ভাঙচুর করেছে। আমি শুধু একটা উদাহরণ দিলে বুঝে যাবেন, সারা বাংলাদেশ কেন সারা পৃথিবী স্বীকার করবে বিএনপি কোনো সহিংস দল না। এই 2 বছর আগে আওয়ামী লীগের মন্ত্রীরা বলছিলেন আমার কথাটা, যে ক্ষমতা থেকে চলে গেলে প্রথম রাতে নাকি 10 লাখ লাশ পড়বে। বিএনপি প্রমাণ করেছে আমরা সহিংস নই। 2006 সালে আমাদের স্বাধীনতা হারিয়ে গেছিল, সেই স্বাধীনতা ফিরে পেতে 17 বছর অপেক্ষা করতে হয়েছে। এখন আমাদের যে সংগ্রাম চলছে, এই সংগ্রামের পূর্ণ সফলতা আমাদের আসে নাই। এই সংগ্রামের পূর্ণ সফলতা তখন আসবে যখন শত সহস্র শহীদের রক্তকে মারিয়ে গিয়ে এই দেশ থেকে পালিয়ে যাওয়া খুনি স্বৈরাচার হাসিনাকে দেশে ফেরত এনে বিচার করা হবে। আপনারা চিন্তা করে দেখেন, যিনি কথায় কথায় বলেন স্বজন হারানোর বেদনা কি আমার চাইতে ভালো কেউ বোঝে না। ওই যে ছেলেরা বলছে যে নাটক কম করে করে প্রিয়, হ্যাঁ তুমি হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে শিশু হত্যা করো 2 বছরের, আর তুমি মুখ দিয়ে বলো তুমি স্বজন হারানোর বেদনা তুমি বুঝো। এই সমস্ত ভণ্ডামি মানুষ প্রত্যাখ্যান করে। সারা বাংলাদেশটাকে একটা আয়না ঘর বানাইছিল শেখ হাসিনা। আর 5 তারিখে এই ছাত্র জনতার সম্মিলিত বিজয়ের অভ্যুত্থান সেই আয়না ঘরকে ভেঙে তছনছ করে দিয়েছে। আমাদের স্বাধীনতার সূচনা হয়েছে, স্বাধীনতা এখনো পুরোপুরি অর্জিত হয় নাই। প্রিয় ভাইরা আমার, পরিষ্কারভাবে বলে দিতে চাই, যারা গণহত্যা করেছে, পৃথিবীতে মানুষ হত্যার চাইতে বড় কোনো অন্যায় নাই। এই গণহত্যাকারীদের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে দেওয়া হবে না।
এ সময় আরও বক্তব্য রাখেন লালপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পু, গোপালপুর পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র নজরুল ইসলাম মোলাম প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন লালপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ নাসিরউদ্দিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফা নান্নু, বিলমারী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সিদ্দিক আলী মিষ্টু, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, বুলবুল আহমেদ বুলু, আশরাফুল আলম লুলু, হামিদুর রহমান বাবু, শামসুন নাহার পারুল, গোপালপুর পৌর বিএনপির সদস্য সচিব জিল্লুর রহমান, এবি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুর রহমান মতি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আবারও নতুন কোনো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত সঙ্গে ছিলাম আমি আলামিন, প্রাপ্তি প্রসঙ্গ লাইভ।